এই যে মাস মুভমেন্ট আজ ভারতের দেহে প্রাণে জেগে উঠেছে, এর অনুশীলন হয়েছিল বৌদ্ধ যুগে। স্বামীজির শ্রীমুখাত আমরা পাই, বনের বেদান্তকে ঘরে নিয়ে আসতে হবে। বেদান্তে প্রতিপাদ্য ব্রহ্মজ্ঞান পেয়ে গহন বনে বা তুষারাবৃত পর্বত গুহায় বসে তা উপভোগ করলে চলবে না। অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে শ্রী শ্রী মহামায়ার কাজ করে যেতে হবে। শ্রী শ্রী ঠাকুরের এই উপদেশ। তাই তার সন্তানেরা চির শুদ্ধ মুক্ত হয়েও সংসারের মধ্যে রয়েছেন। জীবের অজ্ঞতা, অন্নহীনতা, সমাজের অত্যাচার দূর করতে তারা বদ্ধপরিকর। স্বামী অখণ্ডানন্দের জীবন দেখলে এইসব বেশ বোঝা যায়। তার তিব্বত ভ্রমণ, রাজপুতানায় শিক্ষা বিস্তার, মুর্শিদাবাদে ত্রাণ কার্য, তারপর পল্লীগ্রামে আশ্রম স্থাপন করে ন্যাচারাল লাইফ লিড করা, এইসব চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় মৃন্ময় দুনিয়াকে চিন্ময় করবার জন্যই যেন শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব। স্বামী অখণ্ডানন্দ কখনো পরোপকার কথা লিখতেন না, শুধু উপকার ব্যবহার করতেন। পর এই কথাটি পর্যন্ত যেন তার সহ্য হতো না। মহারাজের একখানি ছবি আছে, জামা জুতো পরা আরেকটি শিশুকে কোলে করে দাঁড়িয়ে। শ্রী শ্রী ঠাকুরের সন্তান স্বামী বিবেকানন্দের অনুগত সহচর ও ভাই। সর্বত্যাগী বালক সন্ন্যাসীর এই কি মূর্তি, তা চিন্তা করলে মস্তিষ্ক বেঠিক হয়ে যায়, হৃৎপিণ্ডের কাজ বন্ধ হয়ে যায়। কৈলাস শিখরে তিব্বত ভূমির অন্তরে ভগবান বুদ্ধকে জমিয়ে রাখলে চলবে না। ভগবান বুদ্ধকে গলিয়ে বের করে সেই শান্তিবাড়ি ভারতের সমাজে ছড়িয়ে দিতে হবে। সব অমঙ্গল দূর হয়ে যাবে। দেশের মঙ্গল, দশের মঙ্গল, প্রত্যেকের মঙ্গল হতেই হবে। স্বামী অখণ্ডানন্দ তিব্বত ভ্রমণ করে যেন তার তীর্থযাত্রা সম্পূর্ণ করলেন। সাধু ভক্ত তীর্থ ভ্রমণ করেন ভাব গ্রহণ করতে, হৃদয় পূর্ণ করতে। স্বামী অখণ্ডানন্দের হৃদয় ভারতের তীর্থস্থান সব দেখেও পূর্ণ হল না।
তাই তিনি ছুটে গেলেন কৈলাসের সেই মুক্ত বায়ুতে, সেই স্বাধীন দেশে, ভগবান বুদ্ধের রত্ন গহ্বরে। তীর্থযাত্রা শেষ করে পথিক ফিরে এলেন দেশে, ভগবান বুদ্ধের রত্ন গহ্বরে। আপন দেশে কণ্ঠে তার সত্যের বাণী, সত্যের প্রতিমূর্তি তিনি। তার মুখে শুনেছি তিনি যদি একটু মিথ্যা পরিচয় দিতেন তাহলে তিব্বতের রাজধানী লাসা ঢুকতে পারতেন, কিন্তু তার জিহ্বা মিথ্যা উচ্চারণ করতে পারেননি। একদল মুসলমান বণিক লাসায় পণ্য সম্ভার নিয়ে বাণিজ্য করতে যায়। স্বামী অখণ্ডানন্দের তখন যে চেহারা ছিল, বিশেষ করে তার তলোয়ারের মতো নাক, তাতে অনায়াসে তিনি সেই দলে মিশে সেখানে চলে যেতে পারতেন। তিব্বতে বহু লোক এই ফন্দি তাকে শেখায়, কিন্তু তিনি বললেন, আমি বাঙালি সন্ন্যাসী, আমার এই পরিচয়, অন্য পরিচয় নেই। নমস্কার। আজ পাঠ করলাম সরসিলাল সরকারের অখন্ডানন্দজীর স্মৃতি থেকে। ভালো লাগলে বন্ধুদের কাছে একটা লাইক আশা করি।